অধিনায়ক হতে চাননা বুমরাহ, টেস্ট দলে ঢুকতে পারেন শার্দূল। রোহিত শর্মার অবসরের পর কে ভারতকে নেতৃত্ব দেবেন তা নিয়ে কিছুদিন ধরে জল্পনা চলছে। সেই দৌড় থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন জসপ্রীত বুমরাহ, এমনটাই দাবি এক বিদেশি সংবাদ মাধ্যমের। জানা যাচ্ছে, ইংল্যান্ড সিরিজে দলে ঢুকতে পারে শার্দূল ঠাকুর। বোর্ড আগেই জানিয়েছিল, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভেবে বুমরাহকে ইংল্যান্ড সিরিজে সব টেস্ট নাও খেলানো হতে পারে। ফলে তার অধিনায়ক হওয়ার সম্ভাবনাও কম ছিল। বোর্ডও চাইছে তরুণ কোনো নেতা বেছে নিতে। বুমরাহ নিজেও বোর্ডকে নাকি জানিয়ে দিয়েছেন তিনি নেতৃত্ব দিতে রাজি নন। ইংল্যান্ডের স্কাই স্পোর্টস এমনই দাবি করেছেন। বুমরাহ নিজের খেলাতেই মন দিতে চান বলে নেতৃত্ব দিতে চাইছেন না। আপাতত শুভমান গিল ও ঋষভ পন্থই নেতৃত্বের দৌড়ে রয়েছেন। এর মধ্যে শুভমানই এগিয়ে। সাম্প্রতিককালে টেস্টে তার ফর্ম ভালো না হলেও IPL অধিনায়কত্ব নজর কেড়েছে। নেতৃত্বের বোঝা সামলে তিনি রানে ফিরতে পারবেন বলে মনে করা হচ্ছে। দলকে পরিচালনা করার দক্ষতাও রয়েছে তার। পন্থকে খুব বেশি হলে সহ অধিনায়ক নির্বাচিত করা হতে পারে। শুভমানের মতো তিনিও তরুণ এবং অনেক দিন ধরে নেতৃত্বের দায়িত্ব সামলাতে পারবেন। এদিকে ঘরোয়া ক্রিকেটে ভালো খেলার পর IPL-এ লখনৌর হয়ে নজর কেড়েছে শার্দূল। অস্ট্রেলিয়া সিরিজে তার খেলার ইচ্ছা ছিল, সেই স্বপ্ন সফল হয়নি। তবে ইংল্যান্ড সিরিজে শিকে ছিঁড়তে পারে। 2018 সালে অভিষেক হলেও ভারতের টেস্ট দলে নিয়মিত নন শার্দূল। মাত্র 11টি টেস্ট খেলেছেন, 331 রান করার পাশাপাশি 31টি উইকেট নিয়েছেন। ইংল্যান্ডের পরিবেশে তার বোলিং কাজে লাগতে পারে। গতবারের রঞ্জি ট্রফিতে ভালো ফর্মে ছিলেন শার্দূল। 9টি ম্যাচ খেলে একটি শতরান ও 4টি অর্ধশতরান করেছিলেন, পাশাপাশি 35টি উইকেটও নিয়েছিলেন।